সবাই
হুম,
আমি
এই যে মাগুর মাছ কিনেছে, পাঙ্গাস মাছ, কি কি মাছ কিনেছে আমাকে বলো তো?
এই পাঞ্জা মাছ তামুক
পাঙ্গা মাছ, মাগুর মাছ, এটা বলো কি মাছ?
মাতুর মাছ, জানি না ভাই,
বলো কি মাছ? এই যে মারে না, এটা না পাওয়ার কাকায় মাছ রয়ে আসছে, করছে না কমই।
কি হবে।
খাও কত কি কি মাছ এনেছে।
এই তাঁতি মাছ,
হ্যাঁ, এই যে এখন পলিথিন এনেছে অনেকগুলো, এখানে আরো আছে এই যে পলিথিন মাছ, কই মাছ, আর অনেক মাছ আছে।
ওই তাঁতি মাছ।
বাসায় যে আপনাদেরকে এখন আমরা নেমে যাচ্ছি বাসার দিকে। খুব সুন্দর ওয়েদার। ও এ যেখান দিয়ে এসেছিলাম সেখান দিয়ে যাচ্ছি। এখন খুব জোরে বৃষ্টি পড়ছে। এখন অনেক জোরে বৃষ্টি পড়ছে। আর আসবে আমজা? আবার আসবে। এখন পাখির দোকানে পাখি আবার কিন্তু কাছাকাছি আছি আমরা। নিয়ে দরপুর এসে পড়েছি।
আসসালামু আলাইকুম। আজকে মাছ এনেছে, তো আজকে বাজার থেকে কি কি মাছ এনেছে তাই এই ভিডিওতে দেখাবো। আর আমাদের মাছ এখন তারা যাত্রাবাড়ি থেকে সকালে গিয়েছিল, এখন এক এক করে দেখাচ্ছি কি কি মাছ এনেছে। এই জায়গাটা
আমিও গিয়েছিলাম,
এই টান দাও,
আমিও গিয়েছিলাম। এটা বলো,
এখন এই জায়গায় মোবাইলটা দেখ,
এই দেখ
এই যে এটা বলো।
এক এক করে রুবেলে নামা, তুই খালি দেখ।
তেলাপিয়া মাছ না,
দেখে বাবু বাবু মাছ
দেখ যা গাই খাইলে আবার কইস না।
এগুলো কি মাছ?
কিন্তু একই মাছ, ওই শিং মাছ
শিং মাছ কই মাছ? শিং মাছ এখানে ওই যে নিচে দেখো না।
ধর কাছে ধর, আমরা লাইট জ্বালাই।
হতে
এই যে শিং মাছ।
এই যে শিং মাছ। হ্যাঁ বলো, তুমি বলো।
ওই যে আমাদের বাচ্চা শিং মাছ,
হ্যাঁ, এই ধরবি না দিমু, আমরা তোমার দিমু।
ওই যে।
এই যে শিং মাছ,
হ্যাঁ, সমস্যা
সব একত্রে ঢালতেছো কেন?
সমস্যা নেই।
নাই। এই দিয়ে আলাদা আলাদা ধরো, এই যে আলাদা ধরো।
যে আলাদা দাও।
এই মরাটা কি
সর, আমি কাকি কাটা শুরু করি। সর বুড়া, সর।
বলবুলা
আপনি কত রাইন্দা খাওয়া ভাল লাগে, মজা লাগে না?
এই যে এই নারকেল, এটা কি নারকেলিয়া না?
রাঁধতে পারে না। হ্যাঁ, নারকেল মাছ।
বুঝে না।
এই তো নারকেলিয়া। এটা কি আবার
এগুলো কি দাম বেশি নিছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই দেবো। প্রভাবে
মিক্স না?
মিক্স না,
থাক, সব দেবো। হালা গোটা একটু বড়িয়ে নাও।
দেখা দিবা না বলা
মাগুরটা
এই যে মাগুর মাছ, অনেক বড় মাগুর। মাগুর
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান মাগুর।
দিয়ে দেখানো উড়ান।
তবে একটা বাটি নাও যাও।
ভালো করে ছিলতে হইব, তাহলে খাওয়া যাবো।
এই যে মাগুর মাছ অনেক বড়। এই পাঙ্কাশটা 4 কেজির। আর এটা কি মাছ?
এটা এটা ই আরে কি জানি গ্লাস কাপ, এটাও 3.5 কেজি।
একটু উঁচা করে দেখো।
যে
যে এই মাছটি এগুলোই এনেছে।